তুলোর মতো নরম তুলতুলে পাকা তাল দিয়ে তৈরি পুড়ে ঠাসা রসপুলি। এই পিঠাগুলি এতটাই নরম তুলতুলে হয়, মুখে দিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। মাত্র 5 টাকা সুজি যদি বাড়িতে থাকে তাহলে খুব সহজেই এই পিঠা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এতটাই মজার খেতে হয় পিঠাগুলি, একবার খাওয়ার পর কিন্তু বারবার খেতে চাইবেন তালের এই মজার রসপুলি পিঠাগুলি। এই পিঠা বানানোর জন্য একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি পাকা তালের কাঁধ। তা কাঁধটা আমি এখানে 1 কাপ পরিমাণে নিয়েছি। একটু ভালো করে জাল করে নেওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ অ্যাড করে নিচ্ছি। তাল দিয়ে বানানো দারুণ মজার এই রসপুলি পিঠাগুলি এতটাই মজার খেতে হয়, একবার এইভাবে বানিয়ে না খেলে হয়তো বুঝে উঠতে পারবেন না। এই পিঠাগুলি ভেতর থেকে যেমন পুড়ে ঠাসা হয় তেমনই রসালো, আর মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয় তালের মজার এই পিঠাগুলি। তো এখানে খুব ভালো করে দুধ ও তালের পাল্পটাকে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু লবণ অ্যাড করে নিয়েছি। এবারে এখানে আমি অ্যাড করে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। সুজিটা কিন্তু আপনারা এখানে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, তবে সেক্ষেত্রে এখানে দুধ ও তালের কাতটাকেও বাড়িয়ে কমিয়ে নিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ডোটাকে একটু টাইট করে তৈরি করে নিতে হবে। ভালো করে দেখুন একটু নাড়াচাড়া করে সুজিটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সুজিটাকে একটু ঘিতে ভেজে নিতেও পারেন, তবে ঘিতে আর আমি এটা ভাজলাম না, ডাইরেক্ট অ্যাড করে নিলাম। আর এখানে দেখুন আমি একটু ময়দাকে আগে থেকে রোস্ট করে নিয়েছি। এখানে আমি এটা 2 চা চামচ পরিমাণে অ্যাড করে নিচ্ছি। অনেকেরই হয় সুজি দিয়ে পিঠা বানাতে গেলে এগুলো অনেক সময় ভেঙে যায়, যাতে এটা ভেঙে না যায় তার জন্যে এটা আমি আপনাদের জন্য শেয়ার করছি। আপনারা কিন্তু সেক্ষেত্রে এরকম 2 চা চামচ ময়দা যদি এর মধ্যে অ্যাড করে দেন তাহলে কিন্তু ডোটা বেশ টাইট হয়, তবে এতে শক্ত হবে না, নরমই থাকবে। পরিমাণটা কিন্তু ময়দার ঠিক এরকমই দিতে হবে। এখানে ময়দা ব্যবহার করাটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, তবে কিছু কিছু রাঁধুনির কাছে এই টিপসটা কিন্তু অনেকটা কাজে লাগবে। টাইট do তৈরি করে নিচ্ছি, এটাকে ঠান্ডা করতে দেব। অপরদিকে এখানে একটা প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণে চিনি, 1 কাপ পরিমাণে পানি নিয়েছি আর সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে চিনির শিরাটাকে একটু ভালো করে জাল করে নেব। চিনিটা গলে আসা পর্যন্ত এটাকে ভালো করে জাল করতে হবে। এখানে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেলেই হবে। এখানে একতার করার চিনিটা দরকার নেই। যখন এরকম পুরো চিনিটা মেল্ট হয়ে যাবে তখন এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এদিকে একটা প্যানের মধ্যে 1/4 কাপ পরিমাণে চিনি অ্যাড করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে চিনিটাকে একটু মেল্ট করে নেব। যেমন আমরা ক্যারামেল করে থাকি ঠিক সেরকমভাবেই চিনিটাকে একটু ক্যারামেল করে নেব। এতে করে কিন্তু নারকেলের পুরের মধ্যে একটা সুন্দর কালার অ্যাড হবে আর ফ্লেভারটাও অসম্ভব মজার আসবে। তো দেখুন চিনিটা একটু মেল্ট হয়ে হয়ে আসছে। তো ঠিক এই পর্যায়ে আমি এখানে নারকেল কোড়া অ্যাড করে নিচ্ছি ওই 1 কাপ পরিমাণে। এখানে নারকেল কোড়াটা দেওয়ার সাথে সাথে আমি একটু সামান্য দুধ অ্যাড করে নিচ্ছি। এতে করে ক্যারামেলের যে চিনিটা আছে সেটা কিন্তু ডলা পেকে যাবে না, এটা আস্তে আস্তে এই ডলা পাকা ভাবটা পুরোপুরি কেটে যাবে। খুব ভালো করে সব কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি। দুধের পরিমাণটা যদি খুব অসুবিধা হয় নাড়াচাড়া করতে একটু বাড়িয়ে নিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর পুরের মধ্যে একটা কালার এসে গেছে, আর খেতেও অসম্ভব মজার হয় এইভাবে যদি নারকেলের পুরটা বানিয়ে নেন। ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি, তারই সাথে 1 চা চামচ পরিমাণে ঘি অ্যাড করে নিয়েছি। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেব। যখন এরকম একটু মাখা মাখা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন সুজির যে ডোটা আছে আগের থেকে কিন্তু বেশ অনেকটাই টাইট হয়ে গেছে। হাতে একটু ঘি নিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। ঘি দিয়ে এইভাবে মেখে নিলে পিঠার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। তো খুব ভালো করে এখানে ডোটা আমি মেখে নিয়েছি দেখুন। আর এদিকে যে নারকেলের পুরটা আছে এটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এবারে যেটা করব, ডোটা থেকে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচির পরিমাণটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারে এটাকে একটু হাতের সাহায্যে গোল করে নেব, একটু বাটি মতো করে নেব, যেমন আমরা পিঠার মধ্যে পুর ভরে থাকি। তো দেখুন ছোট করে এরকম বাটি করে অল্প করে এখানে আমি নারকেলের পুরটা অ্যাড করে নিচ্ছি। আর এইভাবে হাতের সাহায্যে ভালো করে মুখটাকে মুড়িয়ে দিচ্ছি। এবারে একটু দেখুন এইভাবে করে দুদিকের কোণটাকে একটুখানি হাতে করে এইভাবে ঘষে নিলেই কিন্তু একটা সুন্দর পুলি পিঠার শেপ এসে যাবে। আশা করছি দেখে বোঝাতে পেরেছি কাজটা কিভাবে করছি। যেমন পুলি পিঠা বানাই সেইভাবেই পুর ভরে ভরে এখানে পিঠাগুলি তৈরি করে নেব। একইভাবে আবারও একটা করে দেখাচ্ছি। আর এগুলো মুখটা খুব সহজে মুড়ে যায়, খুলে যাওয়ারও ভয় থাকে না, যেহেতু এটা সুজি দিয়ে বানানো। তো খুব ভালো করে আবারও মুখটা মুড়িয়ে এরকম হাতে করে এটাকে একটু ঘষে ঠিক এরকম একটা পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি।
একইভাবে এখানে সমস্ত পুলি পিঠাগুলো আমি প্রথমে তৈরি করে নেব। তো এখানে দেখুন পুলি পিঠাগুলো দেখতেই এখন কতটা লোভনীয় হয়েছে। এগুলো বানানোর পর কতটা যে খেতে মজার হবে, একবার হলেও অবশ্যই এইভাবে পাকা তাল দিয়ে তালের এই রস পুলিগুলো বানিয়ে দেখবেন। তো এখানে প্রত্যেকটা পিঠা বানিয়ে নেওয়ার পর একটা কড়ার মধ্যে তেল ভালো করে একটু গরম করে নিয়েছি।
এবারে তেলের মধ্যে একে একে পিঠাগুলি অ্যাড করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে লো করে রাখবেন না, হাই টু মিডিয়াম ফ্লেমে এখানে পিঠাগুলি ভেজে নিতে হবে। আর একসাথে অনেকগুলো একবারে তেলে দিয়ে দেবেন না, এরকম অল্প অল্প করে তেলের মধ্যে দেবেন পিঠাগুলি, এতে করে কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু পিঠাগুলি প্রথমে বেশি নাড়াচাড়া করবেন না, 1 মিনিট পর্যন্ত একটু ভালো করে প্রথমে ভেজে নেওয়ার পরেই এখানে আলতো আলতো করে পিঠাগুলিকে নাড়াচাড়া করে দিতে হবে। আর এই পিঠাগুলি ভাজতেও খুব একটা বেশি সময় লাগবে না। আর এগুলো একটু হালকা হালকা করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলি কিন্তু বেশ নরম তুলতুলে হবে। আর দেখুন পিঠাগুলি কিন্তু একটাও ভেঙে যাচ্ছে না। 2 থেকে 2.5 মিনিট লাগবে পিঠাগুলি ভাজতে। এখানে কিন্তু পিঠাগুলি আমার ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে ঝরিয়ে পিঠাগুলিকে তুলে নেব।
আর অপরদিকে যে চিনির শিরাটা করে রেখেছিলাম, এই পিঠাগুলি কিন্তু তেল ঝরিয়ে তুলে সেই শিরার মধ্যে অ্যাড করে নেব। এখানে একইভাবে আমি সমস্ত পিঠাগুলি ভেজে নিয়েছি আর চিনির শিরার মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় চালিয়ে দেব। আর এখানে পিঠাগুলিকে দিয়ে ভালো করে একটু জাল করে নেব। এতে করে কিন্তু এই রসপুলিগুলো বেশ রসালো আর নরম তুলতুলে হয়ে যাবে। আর পরিমাণেও দেখবেন এগুলো সাইজে বেড়ে যাবে। খুব ভালো করে এখানে প্রায় 2 মিনিট পর্যন্ত এই পিঠাগুলিকে দিয়ে এরকম জাল করে নেব। আর খুব বেশি নাড়াচাড়া করবেন না, যেহেতু এই পর্যায়ে পিঠাগুলি খুবই নরম তুলতুলে হয়ে থাকে। আলতো আলতো করে এরকম মিশিয়ে নেব। আর দেখুন পরিমাণে কিন্তু বেশ এগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে আশা করছি দেখে বোঝাই যাচ্ছে। তো খুব ভালো করে এইভাবে একটু 2 থেকে 2.5 মিনিট জাল করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর চিনির শিরাটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনা চাপা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দিচ্ছি। আর 15-20 মিনিট পর দেখাচ্ছি, দেখুন পিঠাগুলি কতটা রসে ভরা নরম তুলতুলে হয়ে গেছে আর আগের চাইতে পরিমাণেও কিন্তু পিঠাগুলি বেড়ে গেছে। এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি পিঠাগুলি। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতেই পারছেন। পুরে ঠাসা নরম তুলতুলে পাকা তালের এই রসপুলি পিঠাগুলি খেতে এতটাই মজার হয়েছে, মুখে দিলেই মুখের মধ্যে যেন মিলিয়ে যাচ্ছে। পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এই পিঠাগুলি বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি এতটাই মজার হয় এই রসপুলি পিঠাগুলি খেতে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তালের বড়া তো অনেকেই খেয়েছেন, একবার হলেও পাকা তালে এই রসপুলিগুলো বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আর পিঠাগুলি কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। পিঠাগুলি যেমন নরম তুলতুলে রসালো তেমনই পুড়ে ঠাসা। আশা করছি আজকের এই পাকা তালের পিঠার রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে একদম ভুলবেন না এবং একটু বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট বক্সে ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। এই দারুণ মজার তালের পিঠাগুলি কেমন লাগলো। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।